অলরেডি এখানে একশো মোদিজির একশো পঁচিশতম যে মন কি বাত অনুষ্ঠান, এটা আমাদের দশ নম্বর বুথে এটা অনুষ্ঠিত হয়েছে শ্রী রঞ্জন দেবনাথের বাড়িতে। এখানকার বুথ প্রেসিডেন্ট হচ্ছে চিরঞ্জিত। তো আজকে এখানের মধ্যে প্রচুর লোক ছিল। কত হয়েছিল এর মধ্যে?
একশো বিশ জন।
হ্যাঁ, তো এই জায়গা তো সব জায়গায় পাওয়া যায় না, তা এখানকার মধ্যে খুব ভালোভাবে সবাই শুনেছে। যেহেতু প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, অনেকে চলে গেছে। তো এখানে মোদিজি কাশ্মীরের মধ্যে যে একটা পরিস্থিতি, যে পরিবেশ যে পাল্টেছে, সেখানে ওয়াটার স্পোর্টস হচ্ছে, তেমনি আমাদের বিভিন্ন সায়েন্স টেকনোলজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ডেভেলপমেন্ট হচ্ছে, আমাদের মেক ইন ইন্ডিয়া এবং আমাদের আত্মনির্ভর ভারত বা অন্যান্য যে সমস্ত আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট থেকে শুরু করে যা কিছু দেশ বিদেশে খেলা নিয়ে বিশেষ করে উনি বেশি জোর দিয়েছেন যে খেলার মাধ্যমেই আমরা এখন পৃথিবীর অনেকটা আমরা এগিয়ে গেছি। খেলো ইন্ডিয়া যে স্কিমটা আছে, তারপর ভোকাল ফর লোকাল, আগামী যে বিভিন্ন সেপ্টেম্বর অক্টোবর মাসে বিভিন্ন অনুষ্ঠানগুলি হবে, সেখানে আমাদের ভারতীয় পণ্য বা লোকাল যেগুলো আছে, দীপাবলির সময় যেমন আমরা দীপ জ্বালাই, সোলার যে লাইটের কথা সেটার কথা বলেছেন, এরকম বিভিন্ন যেটা স্বনির্ভরতার দিকে ভারতবর্ষ যেভাবে যায়, যেভাবে উৎপাদন হচ্ছে, সেগুলোর প্রতি সবাই যেন যত্নবান হয়, লোকাল জিনিস যেন আমরা কিনি এবং আমাদের মধ্যে এই যে আত্মনির্ভরতা, বিশ্বকর্মা স্কিমের কথা বলেছেন, তার জন্য অনেক স্কলারশিপ পাচ্ছে, অনেকে ভাতা পাচ্ছে, লোন পাচ্ছে, সব ব্যাপারে উনি টাচ করেছেন এই সময়। এবং যেটা আমরা বুঝলাম যে আগামী মন কি বাত যেটা হবে সেটা সেপ্টেম্বর মাসে। আপনারা জানেন সেপ্টেম্বর মাসে বিশ্বকর্মা পূজা এবং একই তারিখে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনও সতেরোই সেপ্টেম্বর। তো আমরা এই আমাদের এখানকার যে দশ নম্বর বুথের থেকে যে আয়োজন হয়েছে, আমরা সবাই প্রধানমন্ত্রীর জন্মদিনের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, উনার সুস্বাস্থ্য এবং উনি যেভাবে দিক জয়ের দিকে বেরিয়েছেন, এখন চীনে আছেন, গোটা ভারত পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন এবং ভারত আগামী দিনের মধ্যে তৃতীয় অর্থনীতির দিকে পৌঁছে যাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। উনি ওনার সুস্বাস্থ্য এবং উনি যেভাবে কাজ করছেন, আমরা চাই যে মন কি বাত একশো পঁচিশতম, উনি একশো পঞ্চাশতম মন কি বাত পূরণ করুক, এইটুকু আশা নিয়ে ওনার ওনার স্বাস্থ্যের কামনা করে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।